সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। চিজ, মাংস এবং কিছু পাউরুটি দিয়ে তৈরি করে দেখাবো চিজ চিকেন ব্রেড রোল, যেটা দেখতেও সুন্দর আবার খেতেও হবে অসম্ভব মজার। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। সেই সাথে এখানে 1 কাপ বা 250 গ্রাম পরিমাণে গ্রেট করা মাংস দিয়ে দিচ্ছি। আমি এক টুকরা হাড় ছাড়া বুকের মাংস, সামান্য একটু আদা রসুন গোলমরিচ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখানে আধা কাপ করে গাজর কুচি দিলাম এবং সিদ্ধ করে রাখা কর্ন দিয়ে দিচ্ছি। এখন এই তেলে কয়েক মিনিটের মতো এই সবজির সাথে মাংস একটু ভুনে নিব বা ভেজে নিব। 2 মিনিটের মতো ভেজে নিলে হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রসুন পাউডার। আপনারা চাইলে রসুন পেস্টও দিয়ে দিতে পারেন। তারপরে আরেকটুখানি ভুনে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামের থেকে কিছুটা কমে আছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স এবং 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া এবং সেই সাথে সামান্য একটু লবণ দিতে হবে, কারণ এখানে সয়া সস ব্যবহার করব, লবণটা বুঝে দিতে হবে। এখানে 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস ব্যবহার করেছি। সব মশলা দেওয়া হয়ে গেলে মাংস এবং সবজির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখনও আমি প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতোই ভুনে নিয়েছি। এখন মাঝখানে একটু ফাঁকা করে নিলাম। এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে ময়দা। এ তেলে ময়দাটুকু ভুনে নিব যেন ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এই সবজি মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। চুলার জালটা আমি মিডিয়ামে থেকে কিছুটা কমে রেখেছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণে চিকেন স্টক দিয়ে দিচ্ছি। আমি যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মাংসটার পানি এটা আপনারা চাইলে এখানে পানি দিতে পারেন, সেই সাথে এক্সট্রা যে চিকেন কিউব পাওয়া যায় সেটা অর্ধেকটা এখানে দিয়ে দিতে পারেন, তাহলে চিকেন স্টকের কাজ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে ভুনে নেওয়ার পালা। এরকম আঠালো হয়ে যাবে রান্না করতে করতে। চুলার জালটা মিডিয়ামে থেকে কমে আছে। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি। এই রোলের পুরটা এখন রান্না হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে এখানে 1/4 কাপ পরিমাণে চিজ দিয়ে দিতে হবে। আমি গ্রেট করে নিয়েছি প্রথম থেকে। আপনারা চাইলে চিজ আরও বাড়িয়েও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়েছি। তারপরে এই পুরের সাথে চিজ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এখন মিশিয়ে নিতে হবে। রোলে যে পুরটা তৈরি করেছি এটা অবশ্যই ঠান্ডা করে তারপরে চিজ দিয়ে দিতে হবে। এখন এক সাইডে রেখে দিলাম। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। তো একটি পাউরুটি নিয়ে চারো সাইডটা ফেলে দিয়েছি। এখন একটি বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। যদি আপনাদের ক্ষেত্রে ফেটে যায় সেক্ষেত্রে গরম পানির উপরে কিছুক্ষণের মতো একটা জালিতে রেখে দিলে পাউরুটিগুলো নরম হয়ে যাবে, বেলতেও সুবিধা হবে। তো পাউরুটিটা বেলে একটু লম্বা এবং পাতলা করে নিলাম। তারপরে ভেতরে পুর দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পুর দিতে হবে। তারপরে এরকম রোলের শেপে দিয়ে দিতে হবে। পাউরুটিটা যেন রোল করার সময় খুলে না যায় সেজন্য এখানে আমি সামান্য একটু ময়দার সাথে পানি দিয়ে একটি লিকুইড মিশ্রণ তৈরি করেছিলাম, সেটা ব্রাশ দিয়ে সাইডে দিয়ে দিচ্ছি। তারপরে এরকম একটু রোল করে নিচ্ছি। আমার এই পাউরুটি রোল কিন্তু হয়ে গিয়েছে। আমি আরও একটি ভাঁজ দেখিয়ে দিচ্ছি। প্রথমবারের মতো ভিতরে পুর দিতে হবে, সাইডে ব্রাশ দিয়ে সেই ময়দার মিশ্রণটি দিয়ে দিতে হবে বা আঠার মতো লাগিয়ে দিতে হবে। তারপরে আমি রোলগুলো তৈরি করে নিয়েছি। এখন এই রোলগুলোকে ছেঁকে নিতে হবে। আপনারা নর্মাল ফ্রাই প্যানেও ছেঁকে নিতে পারেন, তবে আমি এরকম গ্রিল প্যানে ছেঁকে নিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। চুলার জালটা একবারে লোতে রেখে আমি এই পাউরুটিগুলোকে ছেঁকে নেব। এতে করে পাউরুটির রোলগুলো একটু মুচমুচে হবে, আবার দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এপিট ওপিট করে আমি এই রোলগুলোকে একটু ছেঁকে নিয়েছি, মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। সবকটা রোল আমি ঠিক একইভাবে ভেজে নেব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে বাটার নিয়ে সেটাকে গলিয়ে নিয়েছি। সে সাথে এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে যে রোলগুলো তৈরি করে রেখেছিলাম সেই রোলের উপরে একটি ব্রাশ দিয়ে এভাবে ব্রাশ করে নিতে হবে। তো পাউরুটির এক সাইড এভাবে ব্রাশ করে তারপরে অপর সাইডটাকেও ব্রাশ করে দিতে হবে। মানে পুরো পাউরুটিটার উপরে আপনি এরকম বাটার দিয়ে দিবেন, তাহলে খেতে ভীষণ মজা লাগবে। তো সবকটা রোল আমি ঠিক একইভাবে বাটার দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন পরিবেশন করছি। উপরে ক্রিসপি, ভিতরে চিজে পুর এবং মাংস পুরো ভরা, খেতে অসম্ভব মজার। আপনারা যদি তৈরি করেন তাহলে খেয়ে নিজেরাই বুঝতে পারবেন যে এই চিজি চিকেন রোলটা কতটা মজাদার। আমি একটু ভেঙেও শেয়ার করছি, ভেতরে কেমন হয়েছে একটু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভেতরে চিজে ভরপুর, খেতে অসম্ভব মজার। অবশ্যই তৈরি করবেন আর পরিবেশন করতে পারেন এরকম মেয়োনিজ বা টমেটো সসের সাথে, খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।